শামশেরগঞ্জে মর্মান্তিক পথ দুর্ঘটনা। দুই সন্তানকে নিয়ে জাতীয় সড়ক পার হওয়ার সময় চার চাকা গাড়ির ধাক্কা, ঘটনাস্থলে মৃত্যু হল 7 বছরের এক শিশুর। জখম হয়ে হাসপাতালে ভর্তি মা ও আরও এক সন্তান। মঙ্গলবার দুপুরে মর্মান্তিক ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শামশেরগঞ্জ থানার আকুড়া মোড় 12 নম্বর জাতীয় সড়কে। পুলিশ জানিয়েছে, মৃত ওই শিশু সন্তানের নাম ইমতিয়াজ আহমেদ ওরফে রিহান, বয়স 7 বছর। জখম মায়ের নাম পলি খাতুন এবং আর এক সন্তানের নাম রিয়াজ শেখ। তাদের বাড়ি শামশেরগঞ্জের নতুন মালাঞ্চা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন দুই সন্তানকে নিয়ে নিজের বাড়িতে নতুন মালাঞ্চা থেকে ফারাক্কার মহাদেবনগর গ্রামে আত্মীয়ের বাড়িতে অনুষ্ঠানে যাচ্ছিলেন পলি খাতুন নামে ওই মহিলা। বাড়ি থেকে আকুড়া মোড় জাতীয় সড়কে এসে রাস্তা পারাপারের জন্য দাঁড়িয়েছিলেন তারা। সে সময় জাতীয় সড়কে দাঁড়িয়েছিল ফারাক্কাগামী একটি যাত্রীবাহী বাস। তখনই কার্যত দুই সন্তানকে নিয়ে জাতীয় সড়ক পার হচ্ছিলেন তারা। ঠিক সেই সময় হঠাৎই শামশেরগঞ্জের ডাকবাংলার দিক থেকে ফারাক্কার দিকে যাওয়া দ্রুত গতিতে আসা একটি চারচাকা গাড়ি ধাক্কা মারে মা ও দুই সন্তানকে। রক্তাক্ত হয়ে জাতীয় সড়কে পড়ে যায় তারা। তড়িঘড়ি মা ও দুই সন্তানকে উদ্ধার করে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে ইমতিয়াজকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। বাকি দুইজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাদের প্রথমে জঙ্গিপুর ও পরে বহরমপুর হাসপাতালে রেফার করা হয়। দুর্ঘটনার পর চারচাকা গাড়িটি পালিয়ে যাওয়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন পরিবারের সদস্যরা। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শামশেরগঞ্জ থানার পুলিশ। পৌঁছন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশ সূত্রে খবর, ঘাতক গাড়ি ও চালকের সন্ধানে তল্লাশি শুরু করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। পরিবারের সদস্যদের দাবি, দ্রুত গতিতে আসা একটি অ্যাম্বুলেন্স ধাক্কা মেরে পালিয়েছে মা ও সন্তানদের। যদিও আসলে কোন গাড়িতে ধাক্কা মেরেছে, সিসিটিভি ফুটেজ দেখে তা খতিয়ে দেখছে পুলিশ।
ঘটনাটা, আমার বউ রাস্তা পার হচ্ছিল। রাস্তা পার হতে হতে একটা অ্যাম্বুলেন্স এসে আমার স্ত্রীকে ধাক্কা মারে। আমার ছেলে, যেটা বড় ছেলে, সেটা আমার ওখানে স্পট ডেড, মানে স্পট ডেড হয় ওখানে করে।
যে ছেলেটা মারা গেছে তার নাম কি?
যেটা মারা গেছে ওটার নাম, এমনি ডাক নাম রিহান বলি আমরা, কিন্তু ওর আসল নাম হচ্ছে ইমতিয়াজ আহমেদ।
বয়স কীরকম?
বয়স 6 বছর।
আর বাকিগুলো?
আমার ছোটো বাচ্চা যেটা 2 বছর 2 মাস হবে, ওটা এখন ওটাও সিরিয়াস মোটামুটি।
কি নাম ওর?
ওর নাম রিয়াজ শেখ। আমার বউয়েরও অবস্থা খুব ভালো নয়।
সে কোথায়?
বহরমপুর ট্রান্সফার করেছে।
বহরমপুর। এই যে ঘটনাটা যে হয়েছে, পুলিশ প্রশাসন কি এসছে?
পুলিশ প্রশাসন থেকে এসছে, চার পাঁচজন, 4-5 ঘন্টা ধরে লড়ালড়ি করছে। এখন কী করছে এখন ওরাই জানে।
কি চাইছেন আপনি?
আমি তো চাইছি, আমাদের রাস্তা ধারে তো অনেকগুলো ক্যামেরা আছে লাগানো, সেগুলোকে দেখা উচিত অবশ্যই। আমি চাই যে ধরা পড়ুক।
এটাই চাই, আর কি চাইবো? পুলিশ প্রশাসন তো আমাকে আশ্বাস দিচ্ছে কি হবে, ধরবো।
এই ঘটনাটা কখন হয়েছিল?
আমার বউ আমাকে লাস্ট কল, যখন বাড়িতে বের হয় লাস্ট, তখন 11:40 বাজছিল।
কোন জায়গায় হয়েছিল ঘটনাটা?
আকুড়া, আকুড়া ব্রিজ।
হাকোড়া। তারপর ওখান থেকে কোথায় নিয়েছিলেন আপনারা?
নেতাজি নার্সিংহোম এসছে ওখানে গ্রামের লোক, হ্যাঁ স্যার।
নেতাজি। এখান থেকে রেফার করা হয়?
এখান থেকে বহরমপুর কোথায় করেছিল ওখানে।
কি নাম আপনার?
আমার নাম মোস্তাক আহমদ।
বাড়ি?
ডাকনাম বারিক।
আকুড়া ব্রিজের এই পাশে।
কেউ মারা গেছে কি?
হ্যাঁ, একজন মারা গেছে।
যে মারা গেছে তার বয়স?
7 বছর।
কি নাম?
রিহান নাকি।
আর জখম যে হয়েছে?
রিহান শেখ।
যার জখম হয়েছে?
জখম হয়েছে একজন পয়রি খাতুন, আর ওর ছেলে।
খয়েরি খাতুনের বয়স?
বয়স মোটামুটি 30 থেকে 35।
আর?
আর ওই বাচ্চাটা রয়েছে, বয়স আপনার 3 বছর। ওর মাথা এই আছে, চোট আছে।
তো কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো কি বুঝতে পারেন?
আপনার রোড পার হয়েছিল।
রোড পার হচ্ছিল?
হ্যাঁ, রোড পার হতে গিয়ে পিছন থেকে অ্যাম্বুলেন্স যে ধাক্কা মারে, সামনে থেকে মেরেছে।
ঘটনার পর কি পুলিশ প্রশাসন এসেছিল?
পুলিশ এসেছিল। সে এখন বহরমপুর মেডিকেলে।
মহরমপুর মেডিকেল কলেজে। কি হয় ওটা আপনার?
আমার ভাতিজি।
তার বয়স কীরকম হবে?
বয়স আনুমানিক বললাম তো 30-এর আশপাশ।
না, না, আপনার বাড়ি কোথায়?
বাড়ি, আমার বাড়ি বাবুপুর।
বালঞ্চা।
বাবুপুর।
বাবু।